Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা আজকে 25শে বৈশাখ, কবিগুরুর জন্মদিন। তাহলে তার জন্মদিনের এই বিশেষ ক্ষণে বা বিশেষ দিনে তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তার আগে রবীন্দ্র জয়ন্তীর দিন আসলেই যেটা মনে পড়ে সেটা জাস্ট তোমাদের একটু শেয়ার করি। আমার সত্যিকারে এখনও এত বয়স হয়েছে, তবু রবীন্দ্র জয়ন্তীর দিনটা আসলেই মনে হয় সেই স্কুল জীবনের কথাটা, যেই দিনগুলোতে আমরা শাড়ি পরে, আমাদের সময় তো ছিল বেশ লাল পাড় সাদা শাড়ি পরে স্কুলে যাওয়ার একটা পারমিশন পেতাম এবং গিয়ে কবিগুরুর একটা ফটো, বড় ফ্রেমে বাঁধানো ফটো, সেটাকে আমরা সাজাতাম। স্টেজে সুন্দর, মানে যে হল রুম ছিল সেখানে সুন্দরভাবে সেটাকে ফুল মালা দিয়ে সাজিয়ে বিভিন্ন নাটক, কবিতা আবৃত্তি, তারপর কবিগুরুর কিছু স্মৃতিকথা, তার বাল্যকালের কথা, পড়াশোনার কথা, ভবিষ্যতে তার মানে বেড়ে ওঠার কথা, তার বিশ্ববিখ্যাত হয়ে ওঠার কথা, এই সমস্ত জিনিসগুলো আমরা আমাদের শিক্ষিকাদের কাছ থেকে শুনতাম, ভালো লাগতো এবং নিজেরাও পারফর্ম করতাম এবং খুব আনন্দ করতাম এই দিনটাতে। সেই জন্য এই দিনটাতে আসলেই আমার স্কুলের জীবনের কথাই মনে পড়ে। বাড়িতে তো এগুলো সেভাবে পালন করা সম্ভব হতো না, একমাত্র স্কুলই ভরসা। তাই স্কুল কলেজ চলে যাওয়ার সঙ্গে সঙ্গে, অবশ্য কলেজটা আমার কলেজেও হতো, এইভাবে তো হতো না স্কুলে যেটা হয়। কলেজেও আমি ব্রাহ্ম কলেজেই পড়েছি, মানে ব্রাহ্ম কলেজ মানে ব্রাহ্ম কলেজ না, তোমরা নাম নিশ্চয়ই জানবে, আমার সিটিতে পড়তাম আমি। কাজেই ওখানে তো এইসবের চল অতটা তো হয় না, স্কুলের মতো যে একটা বিশাল ব্যাপার সেইটা হতো না। যাই হোক, দিনটাকে মনে করে বেশ ভালো লাগে। তারপর এখন তো যেটা হয়, রাস্তায় রাস্তায় ছেলেমেয়েরা একটা প্রসেশন করে যায় কিছু কিছু জায়গায়, আমাদের এখানেও হয়। তারপর ক্লাবগুলোতে কিছু পালন করা হয়, ফটো দিয়ে গান চালানো হয়, রবীন্দ্রসঙ্গীতে সকালবেলা হয়েছিল। তা এইগুলোকে মনে করেই পুরোনো দিনগুলোকে মিস করি। যাই হোক, সে তো আর হাজার মাথা খুললেও ওই দিনগুলোকে ফিরে পাবো না, যেটা চলে যায় তো সেটা চলে যায়। তাই ভাবি যখন ছেলেমেয়েরা এখনকার দিনে ওই সময়গুলোকে বা ওই মুহূর্তগুলোকে এনজয় করে, যেন সেগুলোকে আরও লেন্দি করে রেখে দেয়, যে জিনিসটা চলে যায় সেটা আমাদের জীবন থেকে চলেই যায়। যাই হোক, চলে আসি controversy পার্টে। রবীন্দ্র জয়ন্তীর কথা বলতে বলতে কীরকম একটুখানি নস্টালজিক হয়ে পড়েছিলাম। হয় বলো, এই বয়সে এটা হয়, একটু ইয়ে করে তোমরা শুনে নিও। আচ্ছা, চলে আসি। অবশ্য করেই আজকের রবীন্দ্র জয়ন্তীর উপলক্ষে বিভিন্ন চ্যানেল বিভিন্নভাবে এটা পোস্ট করেছে, কমিউনিটি পোস্ট করেছে। আমি করিনি, কারণ এখনও সময় পাইনি। যদি পাই নিশ্চয়ই করবো, অবশ্য করেই করবো, করার ইচ্ছা আছে। সারাদিন কাজকর্ম করে এই ভিডিও করতে বসতে পারলাম, বুঝতেই পারছো, ছুটি ছাটা দিন থাকলে যা হয়। এইবার হলো তোমার আমাদের ম্যাডামের কিছু বার্তা, অর্থাৎ আবার কিছু আকাশ বার্তা আমরা শুনতে পেলাম, যে যে চ্যানেলগুলোতে আসে সেই সব চ্যানেলের মাধ্যমে। তা ওই একমাত্র তো ওগুলোই ভরসা, ওখান থেকেই জানা যায়। তা সেই বার্তায় উনি আমাদের শুভেচ্ছা জানালেন টোটাল কমিউনিটি controversy কমিউনিটিকে, তারপর ব্লগারদেরও হয় যাদের যাদের চেনেন তাদেরকে, অর্থাৎ অল ওভার উনি একটা ওনার শুভেচ্ছা বার্তা পৌঁছে দিলেন এই এদের কমিউনিটির, এদের ভিডিওর মাধ্যমে, কমিউনিটি বলছি, এদের ভিডিওর মাধ্যমে। যাই হোক, অবশ্য করেই যখন বার্তা উনি শুনিয়েছেন আমরাও শুনেছি এবং অবশ্য করেই তার উদ্দেশ্যেও আমরা একই বার্তা প্রেরণ করি। শুভ রবীন্দ্র জয়ন্তী, আপনারও দিনটা ভালো কাটুক, আপনিও আরও ভালো করে জিনিসগুলোকে রিয়েলাইজ করুন এবং অবশ্য করেই আমরা যেটা মনে করি, আমরা যখন কোনো কাজে নামবো সেখানে কিন্তু আমার ডিগনিটি, আমার সম্মান, আত্মসম্মান যেটা সেলফ রেসপেক্ট, ওটাকে আমি অনেক উপরে রাখি। আর ডিগনিটি মানে আমার কাজের প্রতি নিষ্ঠা, মানে আমি যে কাজটা করব সেটা যে আমি সঠিক নির্বাচন করেছি সেটাকে আমার ঠিক মতো বুঝে নিতে হবে। আর সবথেকে আমি যাদের সঙ্গে কাজ করছি তাদের নিয়ত, অর্থাৎ তারা কি চাইছে, তাদের কি অভিপ্রায়, এটাকে আমার খুব ভালো করে বুঝতে হবে। হ্যাঁ, হয়তোই ম্যাডামের পক্ষে হট করে চট করে বোঝা সম্ভব ছিল না বা হয়নি, ধীরে ধীরে হবে, কিন্তু সেটা হঠকারিতায় শুনে উনি যেগুলো করেছেন হঠকারী সিদ্ধান্ত, আমার মনে হয়েছে সেগুলো হয়তো বা উনি সবসময় ঠিক নেননি। এখন বলা যায় না আজকে ওনার এই বার্তা এলো, কালকে কি বার্তা আসবে আবার নতুন করে, সে তো আমরা জোর গলায় বলতে পারি না। তবে আজকের বার্তায় যেটা বুঝলাম, যেটা শুনলাম, সেটাকেই আমি কিছু আলোচনা করছি। হ্যাঁ, অবশ্য করেই উনি বলেছেন যে controversy করা যাবে, মানে চালিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই, শুধু পার্সোনাল অ্যাটাক না করতে। পার্সোনাল অ্যাটাক মানে আমরা ক্রিয়েটার টু ক্রিয়েটার controversy করতে পারি, ক্রিয়েটার টু ব্লগার controversy করতে পারি, এইভাবে controversy করতে পারি। সে তো সবসময় আমরা নিজেরাই বলছি, এটা উনি নতুন কিছু বলেননি। আর যেটা উনি বলেছেন যে কারোর ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে, তার বাবা মা নিয়ে যেন নোংরামি না হয়, সেটাও আমরা অনেক দিন থেকেই বলছি। মানে এই যে একটা পরিবর্তনের ট্রেন্ডস, এটা কিন্তু অনেক দিন আগে থেকেই চলছে, গত এক বছর ধরেই চলছে, উনি আসার অনেক আগে থেকেই চলছে যে এটা এবার চেঞ্জ হোক, এবার এটা চেঞ্জ হওয়া প্রয়োজন। কারণ ইউটিউবটা কিন্তু অনেক বড় প্ল্যাটফর্ম, এখানে কিন্তু অনেকেই ভিজিট করে। কাজে সবার কি ধারণা হবে, সবার কি একটা মানে সবার কাছে আমাদের কি পরিচয় হবে যে এরা এই প্রকৃতি, controversy মানেই নোংরামো, controversy মানেই কারোকে ব্যক্তিগত আক্রমণ করা। লোকে তো ঘৃণায় মুখ ফুরিয়ে নেবে controversy নামে। এ তো আমার এক্সপিরিয়েন্স রয়েইছে, তার জন্য আমি প্রথম থেকে সবাইকে বলেওছি এবং নিজেকেও কন্ট্রোল করি। কন্ট্রোল করি মানে আমি ওই স্ট্যান্ডার্ড নই, তবু মাথা গরম কি হয় না? নিশ্চয়ই হয়। তা বলে কখনো কাউকে আক্রমণ করব, কাউকে বাজে কথা বলবো, এই ধরনের টেন্ডেন্সি যেন আমার ভবিষ্যতেও না আসে। এখন তো আসেই না, কোনোদিনই আসেনি, কিন্তু ভবিষ্যতেও যেন না আসে, এটা আমি ভগবানকে বলি। কারণ মানুষ তো আজ একরকম, কাল আরেক রকম, বোঝা যায় না। কাজেই নিজেকেই মানুষ নিজে ঠিক করে চিনতে পারে না, তো অন্যকে কি করে চিনব? তাই বলছি যে এই যে আমি যখন controversy লেভেলে মানে এখানে আসি জগতে, তখন অনেকেই বলেছিল কি দরকার controversy করার, controversy করা কেন, অন্য কিছু ব্লগিং করো, অন্য কিছু রান্নার চ্যানেল ডেইলি এইসব করো। অ্যাকচুয়ালি ওগুলো আমার জন্য না। ডেইলি ব্লগিংয়ে ভীষণ খাটনি বাবা, তুমি যদি একঘেয়েমি জিনিস দেখাও তাহলে কিন্তু লোক নেবে না। আর রান্নার চ্যানেল তোমার রেগুলার বেসিসে প্রচুর প্রচুর রান্না করতে হয়। দেখো, অথবা একটা কোনো স্পেশাল রান্না, রোজই মাছের ঝোল ভাত করছি, রোজই ডাল করছি, বেগুন ভাজা করছি, এগুলো দেখানোর কিছু নেই। কিন্তু আমরা এরকমই সাধারণ। কেন সাধারণ বলছি? কারণ আমাদের অনেক রকম মানে শরীরে রোগ ভোগ নিয়ে থাকি। কাজেই আমরা কখনোই ওই স্পাইসি খাবার বা অনেক বেশি হেলদি খাবার এগুলো খেতে পারবো না। তাহলে সেই রান্নাটা করা মানে হচ্ছে নষ্ট হওয়া। মানে সেইরকম রান্নাই তো দেখাতে হবে। আমি একদিন রান্না করলাম আর এক মাস রান্না করলাম না, তা তো না। রেগুলার মেনটেন করা, রেগুলারিটি মেনটেন করা, সেটা তো করতে হবে। কাজে ওগুলো আমার জন্য নয়। আমি যেটা করতে পারি, আমি controversy র মাধ্যমে আমার অভিজ্ঞতার মাধ্যমে কিছু কিছু সমস্যার সমাধান বা কিছু লোকের দোষ, ভুল, ত্রুটি বা কাউকে অন্যায়ভাবে কিছু বলা হচ্ছে নাকি তার প্রতিবাদ, এইগুলো আমি করতে পারি। আমি অনেক চিন্তা ভাবনা করে তবে এই লাইনে এসেছি। এমন নয় যে আজকেই ভাবলাম, আজই ঢুকে পড়লাম, সেটা কিন্তু না। এটা কিন্তু আমার প্রায় ১ বছর ১.৫ বছরের প্রয়াস এই controversy তে আসা। এক তো প্রথমে ছিল নির্বাচন, কি করব? দ্বিতীয় ছিল ক্যামেরা সাইনেস, মানে আমি ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পেতাম। মানে ভিডিও তো অনেকেই করে, ফটো অনেকেই করে, কিন্তু সেটা পাবলিক করা মানে তোমার পাবলিক প্ল্যাটফর্মে তোমায় লোকে দেখবে, তোমায় লোকে চিনবে। আমার তো প্রথমে মনে হতো আমায় যদি লোকে চিনে ফেলে তাহলে কি হবে? এই ধরনের লজ্জাগুলো আমার মধ্যে কাজ করতো। সেই করতে করতে এই লজ্জাকে জয় করে এর মধ্যে ঢোকা এবং এতটা, কিছুটা, এতটাও না, কিছুটা রাস্তা আসা। তা হোক ধীরে ধীরে, আমার কোনো তাড়া নেই। আমি ধীরে সুস্থেই এগোতে চাই, কারণ আমি আমার টাইমটা কাটাচ্ছি এখানে। কারণ আমার এখন বেশ কিছুটা টাইম রয়েছে যেটা কিনা আমি এইভাবে স্পেন্ড করতে পারি, আমি বোর হব না, একটা কাজের মধ্যে ইনভলভ থাকবো। কারণ অনেকটা সময়ই তো অনেক জিনিসে লাগিয়ে দিয়েছি। এখন নিজের জন্য কিছু করতে ইচ্ছে হয়, নিজের ভালো লাগার কিছু কাজ করতে ইচ্ছে হয়, সেই জন্য এই কাজটা করা। যদি আমার কথায় কারোর ভালো হয় বা আমার কাজে কেউ অনুপ্রেরণা পায় বা আমি যদি কারোর পাশে দাঁড়াতে পারি, এগুলো থেকে আমি আনন্দ পাই অ্যাকচুয়ালি। এর জন্য আমি এখানে আসি। কিন্তু যখন কেউ এসে আমাকে গালাগালি করে বা মনে করো বাজে কথা বলে, আমার কিন্তু একটুও রাগ হয় না। তোমরা বলবে কেন রাগ হয় না? এই কারণে আমি ভাবি যে ওরা তো আমায় চেনে না, ওরা তো আমায় বোঝেও নি, দেখেও নি কোনোদিন, শুধু কথা শুনেছে, মানে এই ক্যামেরার মাধ্যমে চেনা জানা যেটুকু। তাহলে তারা আমাকে বাজে বললো না খারাপ বললো না আমাকে দুটো গালাগালি দিয়ে গেল, তাতে আমার কি যাওয়া আসা উচিত? কারণ আমি তো তাদের কাছে কিছু এক্সপেক্ট করি না, কাজেই তারা আমায় ভালো বললো না খারাপ বললো তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু যদি যার কাছ থেকে আমার এক্সপেকটেশন আছে, যার কাছ থেকে আমি অনেক কিছু আশা করি, সে যখন যদি আমায় খারাপ বলে তখন গিয়ে আমার খারাপ লাগবে। সেটা তো এখানে সম্ভব নয়, ইউটিউব প্ল্যাটফর্মে সম্ভব না। আমি সেভাবে কারোর সাথে পরিচিতও নই, পরিচিতি বাড়াতেও চাই না। আমি চাই ক্যামেরার মাধ্যমে একটা যোগাযোগ, এবং অবশ্য করেই আমিও কাউকে সাপোর্ট করব, কেউ আমায় সাপোর্ট করবে এবং আমার ভালো দিকটা দেখে সাপোর্ট করবে। আমার খারাপ জিনিস কারোর জানার দরকারও নেই, সেটাকে নিয়ে কাটাছেঁড়া করারও দরকার নেই। কারণ একটা মানুষের শুধুই ভালো থাকবে তা তো হয় না, তার খারাপ দিকও থাকে, তার খারাপ স্বভাবও থাকে, অনেক কিছু থাকে। কিন্তু সেইটা আর এই বয়সে কাটাছেঁড়া করার কোনো প্রয়োজন নেই। কারণ আমি চাই লোকের কিছু হলেও কিছু ভালো করতে, তার ভালোর পাশে দাঁড়াতে এবং অবশ্য করেই হেল্প করতে, আমার মতো করে, সবার মতো করে আমি পারবো না। তাই আমাকে যখন বলা হয়েছিল অমুক আপনি গিয়ে দেখুন, করে দেখুন, বলে দেখুন, ওইগুলো কিন্তু আমার দ্বারা হবে না। কারণ আমাকে এভাবে, আমি তো একটা ফ্যামিলিতে থাকি, আমি কোথাও যাবো বললেই আমাকে যেতে দেওয়া হবে না। কারণ একে তো অপরিচিত, তারপরে আমি যদি বলি অমুক জায়গায় যাব, পারমিশনের একটা ব্যাপার আছে, বুঝেছো? এতটা স্বাধীনও আমরা নই যতটা স্বাধীন চেতা আমরা ভাবি নিজেদের। কারণ সত্যিকারে নিজেদের অত সাহসও নেই চট করে কোথাও চলে যাব, কি কোনো কিছু কাজ করব। সেই বয়সটা যদি থাকতো অবশ্য করেই আমি যেতাম। আমার সেই বয়সও না যে আমি দৌড়ে দৌড়ে যাব। আর সবথেকে বড় কথা, আমি সেই জিনিসটাকে আমার মতো করে আমি হ্যান্ডেল করতে পারবো। হয়তো পারবো না, কিন্তু যেটা পারবো সেটা আমি ক্যামেরা থ্রুই করতে চাই। সেটা হলো মনের জোর বাড়ানো, মরাল সাপোর্ট, এগুলোও কিন্তু অনেকে দিতে পারে না। এই কমেন্টসের মাধ্যমে এমন এমন বমি করে যায় যেগুলো কিন্তু লোকে যারা দুর্বল প্রকৃতির তারা কিন্তু প্রায় শুয়ে পড়বে। কাজেই মনের জোরটাও কিন্তু একটা বড় ব্যাপার। যাই হোক, এই দিদি যেটা বললেন সেটা নিয়েই বলি। তা উনি বললেন যে সবাই সবার দিকে হাত বাড়িয়ে দাও, পার্সোনাল অ্যাটাক করো না, যে যার মতো controversy করো, প্রমাণ থাকলে অবশ্য করেই সত্যটা তুলে ধরো, এতে কোনো আপত্তি নেই। এটা তো আমরা জানি। দেখো, আমরা যেগুলো করি সমস্ত কিছু কমিউনিটি গাইডলাইন্স মেনেই করি। যদি গাইডলাইন্সের মধ্যেই না থাকবে তাহলে তো আমাদের ভিডিওগুলো দেখাতে পারতাম না আমরা। কাজেই সমস্ত কিছু চেকিংয়ের মাধ্যমেই সামনে আসে। এবার যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্য করি, তার জন্য নানান রকম রিপোর্ট, স্ট্রাইক, হেন তেন ব্যবস্থা তো আছেই। তা সেগুলো ভিউয়ার্সরা নেয় বা যাদের বলা হয় তারা নেয়। এইভাবেই আমরা নানান বাধা বিপত্তির মধ্যে দিয়েই দিন কাটাই। কিন্তু যেটা করি সেটা হলো কিছু কাজ করি। অ্যাকচুয়ালি উনিও বললেন যে আপনারা অ্যাকচুয়ালি এখানে হলেন ওয়ার্কার অবভিয়াসলি, এবং আমরা ইউটিউবের আন্ডারে কাজ করি। আমরা এখানে আমাদের একটা রোজগার করতেই এসেছি, কারণ শুধুই কাজ করব তার বিনিময়ে কিছু পাবো না এটা ভাবলে কিন্তু কাজের ইন্টারেস্টটা থাকে না। কাজে আমরা তখনই কাজের পরিমাণ বাড়াবো বা কাজের মানে কি বলবো, মানে কাজটাকে অনেক রুচিসম্পন্ন করে তুলবো তখনই যখন কিনা জানবো যে আমি এর বিনিময়ে আমি কিছু অ্যাওয়ার্ড বা রিওয়ার্ড বা রেভিনিউ যা হোক পাবো, তাহলে কিন্তু আমার সেই ইন্টারেস্টটা বাড়বে এবং কাজটাও আমার গ্রো করবে। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে। আর সবথেকে বড় কথা, ওনার বক্তব্য শুনে এটুকু বুঝলাম যে উনি বুঝতে পেরেছেন যে ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, ধমকি দিয়ে আর যাই হোক, এই প্রাপ্তবয়স্ক বা প্রাপ্তবয়স্কেরও উপরে আমরা, তাই না, এজেড কিছু, সবাই নয়, আমাদের কথা বলছি, প্রাপ্তবয়স্ক তো বটেই, আর বাদবাকি যারা এজেড আছি তাদের অন্তত ভয় দেখানো সম্ভব নয়। আর এইভাবে কোনো কিছু কন্ট্রোল করাও সম্ভব নয়। আরে আপনি যদি কোনো স্টেপ নেন কারোর বিরুদ্ধে, সে কি বসে থাকবে? সে কি ঘরে বসে মুড়ি খাবে? সেও তো তার মতো করেই তার প্রোটেকশন লেভেল গড়ে তুলবে এবং সে ভাববে যে আমার যেটা লস হবে সেটার এগেনস্টেও আমি আরেকটা স্টেপ নেব। তাহলে step by step, step by step জিনিসটা তো চলতেই থাকবে। তাহলে কোনো জিনিসের শেষটা হলো কি? শেষটা কিন্তু কিছু হলো না। অ্যাকচুয়ালি এই কথাটাই আমি প্রথম দিন থেকে বলছি যে নোংরা তাড়াও, নোংরা হটাও, এটা কিন্তু স্লোগান হওয়া উচিত না। আমরা কিন্তু কেউ চাই না, আমি জানি না, আমিও তো চাই না যে কেউ এই controversy থেকে চলে যাক, আমি কেউ চাই না। এই মাঝখানেই আমি একটা উদাহরণ দিচ্ছি, এই মি শিল্পীকে নিশ্চয়ই তোমরা চেনো, খুবই নাম করা। তো ওর একটা ডিসিশন ও নিয়েছিল যে controversy করবে না। বিশ্বাস করো, তখন আমি গিয়ে ওকে বলেছিলাম, কেন তুমি কি কারোর হাত ধরে এখানে এসছো যে তুমি কারোর কোনো কথাতে বা কোনো ভিউয়ার্সের কথায় চটে গিয়ে তুমি controversy টা ছেড়ে দেবে? তুমি তো এসছো একা, তোমার একার ডিসিশনে, তোমার চয়েসে, সেখানে কারোর ইনফ্লুয়েন্সে তুমি কি করে কোনো কাজটা ছেড়ে দিতে পারো? তারপরে ও হয়তো ওর মতো করে জিনিসটাকে ও ভেবেছে বা করেছে, মাঝে মাঝে controversy করে, মাঝে মাঝে করে না। দেখো, মানুষের অনেক রকম প্রবলেম হয়, আস্তে আস্তে ওটাও ওভারকাম করে ফেলবে এবং আবার ওর ফিল্ডে ফিরে আসবে। কারণ controversy র লেভেল এক একজনের এক এক রকম। কাজেই যত বেশি লোক থাকবে একটা ঘটনার কিন্তু ক্রিটিসাইজ অনেক রকমভাবে হবে। আমিও যখন একটা controversy করি, করার পর আমি কিন্তু অনেকের controversy দেখি, আমি জানতে চাই যে আমি যেটা বলছি সেটা কিছু লোকের সঙ্গে মিলছে নাকি আমি টোটালি ভুল রং ওয়েতে চলছি। কাজে আমি আগে দেখি না, কিন্তু পরে তো দেখি, এবং যখন দেখি না জিনিসটা ঠিক আছে, অনেকের আইডিয়া বা অনেকের আইকিউ থেকে জিনিসটা সেম টু সেম হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমার একটা মনে একটা শান্তি আসে, না আমি ভুল বলিনি। তাহলে নিজেকে যাচাই করা, নিজেকে রেকটিফাই করা, নিজের দোষ ত্রুটিগুলো তখনই জানা যাবে যখন ফিল্ডে অনেকে থাকবে এবং একটা কম্পিটিশন থাকবে যে ও ভালো বলছে, ওর মতো করে বলতে হবে বা ওর থেকে বেটার বলতে হবে। তাহলে ফিল্ডে যদি লোকই না থাকে তাহলে আমরা কার বিরুদ্ধে controversy করব বা কার মানে কম্পিটিশন ছাড়া কোনো জিনিসটাই হেলদি হতে পারে না। আমরা পড়াশোনার ক্ষেত্রেও বাচ্চাদের বলি একটা কম্পিটিশন থাকা উচিত, যে ফার্স্ট হয় তাকে দেখে অন্য বাচ্চাদের এগোনো উচিত, যে ও ফার্স্ট হয় তাহলে আমি কেন সেকেন্ড হবো, আমি কেন থার্ড হবো। এই যে একটা খিদে, একটা জিনিসের প্রতি আকৃষ্ট হওয়া, একটা ভালো জিনিসটাকে করায়ত্ত করা, এই জিনিসটাই কিন্তু দরকার। কাজে আমরা বলবো যে গালাগালি শুনতে কারোরই ভালো লাগে না, কিছু লেভেলের লোক বাদ দিয়ে। কারণ দেখো, যারা গালাগালি দিয়ে ভিডিও করছিল এতদিন, তাদের ওখানে ভিউজ হচ্ছিল বলেই তো তারা করছিল, এটা তাদেরও দোষ না। এই ভিউয়ার্সরাই যদি তাদের টেস্টটা বদলাতে পারে যে না, ওখানে গিয়ে বারবার কমেন্টস করে তুমি কিন্তু এটা ঠিক বলছো না, এরকম বলে, অনেকেই বলে তুমি এটা ঠিক বলছো না, তুমি এরকমভাবে বলো না, আমাদের ভালো লাগে না, তাহলে কিন্তু সে নিজেকে চেঞ্জ করতে বাধ্য হবে। কারণ ভিউয়ার্সরাই ভগবান, তারা যেটা শুনতে চাইবে তার ক্রিয়েটাররা তাকে সেটাই শোনাবে। অ্যাকচুয়ালি এটা হলো ব্যাপার, বেসিক ব্যাপারেই গন্ডগোল। ভিউয়ার্সরা চাইছে, ক্রিয়েটাররা দিচ্ছে। এক হতে পারে ভিউয়ার্সরা তাদের চাহিদাটা চেঞ্জ করতে পারে, তাহলে এটা পরিবর্তন হতে পারে। দ্বিতীয়, কোনো ক্রিয়েটারই যদি ওই রাস্তায় না হাঁটে, অর্থাৎ কেউই বাজে কথা না বলে, গালাগালি না দেয়, তাহলে এই ভিউয়ার্সরা কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তার মানে দুইভাবে চেঞ্জ হবে। এবং এটার মূল মন্ত্র একটাই, মানসিকতা চেঞ্জ করা, মানসিকতা চেঞ্জ করা। হ্যাঁ, controversy মানে ক্রিটিসাইজ করা, অ্যানালাইজ করা এবং অবশ্য করেই তার খুঁত, দোষ, গুণ যাই বলো সেটাকে টেনে হিঁচড়ে দেখানো, কিন্তু সেটাও কিন্তু একটা গুড ওয়েতে করা সম্ভব। তাই সেটাই আমার বক্তব্য, আমাদের বক্তব্য, এবং আশা করি ম্যাডামেরও এটাই বলার উদ্দেশ্য ছিল। কাজে উনি এই কদিন ধরে যেভাবে একটা হুমকির মাধ্যমে সবাইকে বোঝাতে, মানাতে, টানতে চেষ্টা করছিলেন, সেটা করতে গিয়ে উনি যে কতটা নিজের একটা রেসপেক্ট হারিয়ে ফেলেছেন, আশা করি উনি বুঝতে পারছেন। কারণ দেখুন, আমরা কাউকে কিন্তু চট করে অসম্মান করতে চাই না। প্রথমে যখন আপনাকে দেখেছিলাম সত্যিকারেই একটা সম্মানের দৃষ্টিভঙ্গিতে দেখতে চাইছিলাম, কিন্তু যখন দেখছিলাম না, আপনি যে পক্ষে দাঁড়িয়ে আছেন সেই পক্ষেই আপনার দোষ ত্রুটিতে ভরা, আপনি সেই দোষের মধ্যে দাঁড়িয়ে অপর পক্ষের দোষটা দেখছেন অথচ নিজের পক্ষের দোষটা দেখছেন না, তখন আপনাকে আমার একচোখো মনে হয়েছিল, অ্যাকচুয়ালি একচোখো মনে হয়েছিল, এক পেশে মনে হয়েছিল। কিন্তু এরপরে যদি আপনি নিজেকে রেকটিফাই করে নেন, আশা করি আপনার হারানো সম্মান, পুরনো রেসপেক্ট আপনি নিশ্চয়ই ফিরে পাবেন এবং আপনি আপনার কাজে অবশ্য করেই আপনি যে ফেমটা গেইন করতে চাইছেন সেটা ফিউচারে গেইন করতে পারবেন। কিন্তু এখন এই পরিস্থিতিতে জানি না কতটা রেকটিফাই হচ্ছে বা হবে, তবে আজকের বার্তার মাধ্যমে আপনি কিছুটা হলেও হয়তো কিছু পার্সেন্ট সম্মান আপনি রিকভারি করলেন। নেক্সট কাজ আপনাকে বলে দেবে আপনি কতটা সাফল্য পেলেন কি পেলেন না। তাহলে এটুকুই বলার ছিল। অবশ্য করেই আবার আসবো অন্য একটা ভিডিওতে, আজকেই আসবো। এটা শুধুই ম্যাডামের উদ্দেশ্যে করা একটা ভিডিও, ওনার বাণীর বার্তা শুনে এটাই আমার মনে হলো এটুকু বলা যায়, তাই বলতে এলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং অবশ্য করে আমার পাশে থেকো। নেক্সট ভিডিও ওয়েট করো। এখনকার জন্য টাটা, বাই।